সর সর, তোদের হয়ে গেল সর।
অভিযোগ, ভুল চিকিৎসার কারণে একজনের মৃত্যু হয়েছে শিলিগুড়ির আনন্দলোক হাসপাতালে। আবার বলছি, ভুল চিকিৎসার কারণে শিলিগুড়ির আনন্দলোক বেসরকারি নার্সিংহোমে একজনের মৃত্যু হয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতন জনমানুষের রোষ আপনারা হয়তো লক্ষ্য করছেন।
ভুল চিকিৎসার অভিযোগ, শিলিগুড়ি আনন্দলোক হাসপাতালের সামনে ধুমধুমার পরিস্থিতি। এই মুহূর্তে সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি, আরো একবার দর্শকদের জানাচ্ছি, ভুল চিকিৎসার অভিযোগ, এই মুহূর্তে ধুমধুমার পরিস্থিতি শিলিগুড়ি আনন্দলোক হাসপাতালের বাইরে। সেখান থেকে সরাসরি আমাদের প্রতিনিধি কি বলছেন শুনবো।
শিলিগুড়ির বেসরকারি নার্সিংহোম, নাম করা বেসরকারি নার্সিংহোম আনন্দলোকের সামনে এইভাবে জনমানুষের রোষের প্রভাব পড়েছে। আর তার রোগীর সদস্য, পরিবারের সদস্যরা অভিযুক্ত ডাক্তারের সঠিক শাস্তির দাবি চেয়ে এখানে রীতিমতন অবস্থান বিক্ষোভে বসেছে। তারা কিছুতেই মানতে নারাজ, এইভাবে রোগী মৃত্যু হতে পারে না। যে রোগী মোটামুটি সুস্থ অবস্থায়, লিভারের সমস্যার কারণে মোটামুটি সুস্থ অবস্থায় নার্সিংহোমে ভর্তি হয়েছিল, তারপর আচমকা কি করে তার অবস্থার এত অবনতি হতে পারে? তার উপরে তাকে ভেন্টিলেশনে দেওয়ার পরেও যখন তাদেরকে বলা হচ্ছিল না রোগী আপাতত সুস্থতা দিকে এগোচ্ছে, হঠাৎ করে আজকে সন্ধ্যার পরে জানানো হলো না রোগী মারা গেছে। তো তাদের কাছে এই পুরো কথাটার কোনো জাস্টিফিকেশন ছিল না। ডাক্তার যেইভাবে তাদেরকে প্রেজেন্ট করছে সেই কথার কোনো জাস্টিফিকেশন ছিল না। তাই জন্য রোগীর আত্মীয় পরিজন চাইছে ডক্টরের উপযুক্ত শাস্তি হোক। তাই জন্য তারা আনন্দলোক নার্সিংহোমের সামনে রীতিমতো ধর্ণা দিয়েছে। অবস্থার এতটাই অবনতি ঘটেছে শিলিগুড়ির বেসরকারি নার্সিংহোম আনন্দলোকের নার্সিংহোমের সামনে যে এখানে পুলিশের পুলিশ বাহিনী আসতে বাধ্য হয়েছে।
हाँ,
आज क्या करने आए हैं?
आज इसलिए आया कि उसका दर्द देख के हमको मेरा दर्द चला। वो उनको देखा तो देखने के बाद में लगा कि मेरा अपना खुद का मेरा अपना खुद का ये दर्द है। हम आके मॉर्निंग में वहाँ पे लड़ाई किया, नेक्स्ट डे मॉर्निंग में ही आके हम लोग लड़ाई किया कि आप लोग बोला कि चालीस हजार तीस हजार ये, और उसके बाद में एक ही दिन में आप लोग डेढ़ लाख का बिल कर दिया हम लोग को।
দাদা ছিল, ওনাকে মারা দিচ্ছে, কোনো মানে ভালো করে ট্রিটমেন্ট দেয়নি।
হ্যাঁ,
আর কেস সামারি যখন আমরা চাইছি তখন আমাদের সামনে কেস সামারি টাইপ কি এমনি কোনোদিন হয়? কেস সামারি আগে থেকে ওইটা থাকে, ওরা আমাদের আগে কেস সামারি টাইপ করতেছে, একটু আগে কেস সামারি টাইপ। আমাদের চোখ দশ ঘন্টা দিয়ে আমরা বসে, আর ভিতরে লেডিস কনস্টেবল সব ভিতরে বসে আছে।
কতদিন ধরে ভর্তি ছিল?
কালকে উনারা উনারা নিজে আসছে, নিজে পায়ে আসছে, ও নিজে পায়েতে আসছে।
কালকে
আপনার নাম কি?
আমার স্বস্তিকা।
কি হয়েছে?
পেশেন্ট ভালোই ছিল, নার্সিং হোমকে ভর্তি হয়েছিল, ও ভালো করে আসছে এদিকে দিয়ে। হ্যাঁ, এরা যে কেয়ারলেস করছে যে পেশেন্টটা, ওনাকে কি বলবো, মার্ডারই করেছে বলবো ডাইরেক্টলি। কালকে করেছে, আমি তো একজ্যাক্ট টাইম তো বলতে পারবো না, কেন কি আমি একটু আগে
কালকে ভর্তি করেছে। কি হয়েছিল রোগী?
রোগী কিছু না, লিভারের প্রবলেম ছিল, কিন্তু টোটালি ওনার ওষুধ চলতেছিল ওনার এই এই আইজি থেকে ওনারা ট্রিটমেন্ট করতেছিল, ওনার ব্যাঙ্গালোর থেকে ওনার কন্টিনিউ মাসে মাসে ছিল, ভালো ছিল। আর ডাক্তার ওই দিক দিয়ে দেখা আসছিল। এবার আবার ওনার নেক্সট অ্যাপয়েন্টমেন্টও ছিল, কিন্তু এদিকে নিয়ে আসছে নিয়ে আসছে দিকে এরা যে কেয়ারলেস করছে, আগে থেকে কোনো কিছু জানায়নি। ওপরে এখন যখন আমাদের ডাক্তার চাই, আমরা ওনাকে ডাক্তারকে বলছি আমাদেরকে ফুটেজ লাগবে, না ফুটেজ দিচ্ছে না কেস সামারি দিচ্ছে। কেস সামারি আমাদের চোখে আগে টাইপ করতেছেন, ওরা টাইপ করতেছে, এমনি কোনোদিন হয় না। লিগাল আমরাও জানি যে কানুন কি হয়, কিন্তু আমাদেরকে লাগবে।
এখনো পর্যন্ত কত টাকা দিয়েছেন নার্সিং হোমকে?
টাকা
বিলের ব্যাপার নয়, মেডিক্লেম আছে, বিলের কোনো ব্যাপার নাই।
মেডিক্লেম আছে, কিন্তু আমরা মেডিক্লেমও দিব না। মেডিক্লেম পেপার পানি লিনু, মেডিক্লেম পানি দিব।
মানে আপনারা বলছেন যে ভুল চিকিৎসা হয়েছে, ভুল চিকিৎসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনার ডাক্তার আমাদের রিজাইন লাগবে লাগবে, আমাদেরকে রিজাইন লাগবে, আমাদেরকে রিজাইন লাগবে।
আপনার নাম দিদি, আপনার নাম?
স্বস্তিকা থাপা। দিদি দিদি প্লিজ, দিদি প্লিজ না।
সর সর, তোদের হয়ে গেল সর।
দিদি।